আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। How are you everyone? কাইফা হালুকুম? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আহ, এর আগে একটি রেকর্ডেড ভিডিও দেখেছেন, লাইভ ক্লাসও হয়েছে। এবার আসুন আমরা দ্বিতীয় ভিডিওটি দেখি। আহ, দ্বিতীয় ভিডিওটি এখানে, এর আগে আমরা আলফাবেট পড়েছিলাম, এবার আলফাবেটের আবার একটু একবার করে শুনে নিই। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z বা জেড। আমরা জানি যে নীল যেগুলো ব্লু লেটার আছে, ব্লু কালার, এগুলো হচ্ছে দুই ধরনের উচ্চারণ হয়, যে ব্ল্যাক এগুলো আমরা শুদ্ধ জানি, আর রেড কালার যেগুলো আছে এগুলো সাধারণত আমরা ভুলটা জানি। সঠিকটা হচ্ছে A J K O P Q T V W G বা জেড। ঠিক আছে, A J K O P Q T V W Z. আশা করি এগুলো সব শুদ্ধ করে শিখেছেন এবং আপনাদের হয়েছে। আমরা লাইভ ক্লাসে, আগামী লাইভ ক্লাসে ইনশাল্লাহ এগুলো আবার আপনাদের কাছ থেকে শুনবো এবং কোনো ভুল আছে কিনা আমরা ইনশাল্লাহ দেখে নেব। এবং এটাও আশা করি যে প্রথম ধরনের প্রোনাউন এগুলো দেই, এটা দে না দেই উচ্চারণ, এবং এগুলো আপনার একদমই হয়ে গিয়েছে। আই আমি, ইউ তুমি, হি she সে, উই আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। এখন আপনারা এগুলো একদমই পুরোটা বলতে পারেন, এটা আমি আশা করি আপনাদের কাছ থেকে। ঠিক আছে, এবং সেগুলো প্রথম দিন মোস্ট পপুলার ইরেগুলার ভার্ব এগুলোর সঠিক উচ্চারণ আমরা correct pronunciation with correct pronunciation শিখেছিলাম আমরা এগুলো সবগুলো। আশা করি এগুলো আপনারা মুখস্থ করেছেন এবং ঠোঁটস্থ করে ফেলেছেন। কেউ যদি না থাকেন তাহলে এক নম্বর ভিডিওটি দেখে নিতে পারেন। জি, এরপর আমরা হচ্ছে কিছু এক নম্বর ক্লাসে কিছু সেন্টেন্স প্যাটার্ন পড়েছিলাম, সেগুলো যাক। আজকে আমরা আহ কিছু রেগুলার ভার্ব পড়বো ইনশাআল্লাহ। দেখে নিন, অল্প কিছু রেগুলার ভার্ব পড়বো। শুরুতেই রেগুলার ভার্ব পড়ছি, দেখুন। মোস্ট পপুলার রেগুলার ভার্ব অধ্যয়ন করা, প্লে খেলা, প্লে খেলা, স্টাডি স্টাডি অধ্যয়ন করা, স্টাডি অধ্যয়ন করা, ওপেন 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 পেন না, ওপেন অফেন না, ওপেন না, ওপেন প এবং ফ এর মাঝামাঝি, ওপেন ওপেন খোলা, ক্লোজ ক্লোজ বন্ধ করা, ক্লোজ বন্ধ করা, ক্লোজ বন্ধ করা। ঠিক আছে, এরপর দেখুন আস্ক আস্ক প্রশ্ন করা। এস এর পর ক কই থাকে, ক খ এর মতো হয় না, এর জন্য আস্ক, আস্ক, আস্ক হবে না, আস্ক প্রশ্ন করা। আনসার উত্তর দেয়া, আনসার উত্তর দেয়া। হেল্প, হেল্প সাহায্য করা, হেল্প সাহায্য করা, হেল্প সাহায্য করা। হার্ম, হার্ম ক্ষতি করা। হারাম যে আরবি আমাদের যে ইসলামে হারাম আছে যেগুলো ক্ষতি করে, ঠিক রকম হার্ম মানে ক্ষতি করা, ক্ষতি করা। সেভ, সেভ রক্ষা করা। খিল, কিল না, খিল হত্যা করা। খিল মানে যে হত্যা, এটা আমরা সাধারণত এই জেনারেশন ভালো করে জানি, কারণ এটা ওয়াইফাই, পাবজি আহ গেলা জেনারেশন, তো ফ্রি ফায়ার গেলা জেনারেশন, সবাই সাধারণত এই ফ্রি ফায়ারের মধ্যে পাবজির মধ্যে এই কিল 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 করে কয়টা কেমন কয়টা কিল, এটা খুব ভালো করে জানি। ঠিক আছে, এই ওয়াইফাই পাবজি থেকে আমাদের ফিরে আসতে হবে জীবন গঠন করতে হলে। জি, এরপর লাইক, লাইক পছন্দ করা। হেইট ঘৃণা করা। লাইক পছন্দ করা, হেইট ঘৃণা করা। ক্রাই কাদা, ক্রাই কাদা। লাফ হাসা, লাফ হাসা। এই হাসা এখানে চন্দ্রবিন্দু দিয়ে আছে, ভুল আছে, কারণ চন্দ্রবিন্দু দিলে হাসা মানে হচ্ছে হাঁস যে আছে সেই হাঁসের মর্দ পুংলিঙ্গ যেটা আছে সেই হাসা, সেটা হবে না। আমরা হচ্ছে আমরা হাসি বোঝাচ্ছি, এজন্য লাফ এটা চন্দ্রবিন্দু উইদাউট চন্দ্রবিন্দু ছাড়া হবে। ঠিক আছে, লাফ হাসা। ওয়ার্ক কাজ করা, ওয়ার্ক কাজ করা। স্লিপ, স্লিপ ঘুমানো। বি হওয়া, I will be a doctor, I will be Islamic scholar. Be হওয়া, বিকাম হওয়া। ওয়াক, ওয়াল্ক না, এখানে এল আছে, এই এল উচ্চারণটা হবে না। ওয়াক মানে হাঁটা, ওয়াক হাঁটা। রান দৌড়ানো, রান দৌড়ানো। আবার দেখি, প্লে খেলা, স্টাডি অধ্যয়ন করা, ওপেন খোলা, ক্লোজ বন্ধ করা, আস্ক প্রশ্ন করা, আনসার উত্তর দেয়া, হেল্প সাহায্য করা, হার্ম ক্ষতি করা, সেভ রক্ষা করা, কিল হত্যা করা। লাইক, লাইক পছন্দ করা, হেইট ঘৃণা করা, ক্রাই কাদা, লাফ হাসা। ওয়ার্ক কাজ করা, স্লিপ ঘুমানো, বি হওয়া, বিকাম হওয়া, ওয়াক হাঁটা, রান দৌড়ানো, ওয়াক ওয়াক হাঁটা, রান দৌড়ানো। ঠিক আছে, এবার এটা ক্লোজ করেন, ক্লোজ করে এটা পুরোটা হচ্ছে আপনি ভিডিওটা হচ্ছে কিছু অফ করেন, ওপেন অফ করে হচ্ছে পুরোটা মুখস্থ করে ফেলুন। এরপরে হচ্ছে পরের অংশটা দেখুন, কোনোটা না বুঝলে সেটা আবার সেটা পিছিয়ে যান, পিছিয়ে দিকে তারপর হচ্ছে পুরোটা শুনে নেন। জি।
এরপর দেখুন, আমরা এগুলো পড়েছিলাম এর আগে। এর আগের ক্লাসে আমরা এই প্যাটার্নটা খুব ভালো করে পড়েছিলাম যে আমি খাবো, I will eat. আমি খাবো না, I won't eat. Will not eat contracted from won't. আমি কি খাবো? Will I eat. আমি কি খাবো না? Won't I eat. আমি কি খাবো? What will I eat. আমি কি খাবো না? What won't I eat. এটা পড়েছিলাম। এবং এরপরে you will eat, তুমি খাবে, He will eat, সে খাবে, Rashed will eat, Rashed খাবে, We will eat, আমরা খাবো, They will eat, তারা খাবে। এগুলো কিন্তু মুখস্থ করে ফেলেছিলাম, ঠিক আছে? আগে তো মুখস্থ করেছি, এখন আবার একটু মুখস্থ করি। হ্যাঁ, সমস্যা নেই, হবে না, একটু মুখস্থ করে ফেলি। You will eat, তুমি খাবে। You won't eat, তুমি খাবে না। Will you eat, তুমি কি খাবে? Won't you eat, তুমি কি খাবে না? What will you eat, তুমি কি খাবে? What won't you eat, তুমি কি খাবে না? আমি আবার বলি, এখানে ক হ্রস্বইকার যেটা আছে এটা হচ্ছে ইয়েস নো কোশ্চেনের হ্রস্বইকার, মানে এই প্রশ্ন করলে হা বা না বলে দিলেই হয়ে যায়। এবং ক হ্রস্বইকার সেটা বোঝায় যে একটা কাজ আমি করব কি করব না, এটা বোঝায়। আর ক দীর্ঘ ইকার যেটা, সেটা হচ্ছে ডাব্লিউ এইচ কোশ্চেনের থাকে এবং এটার উত্তর আলাদা কিছু দিয়ে দিতে পারে। এবং এটার মানে এটা থাকে যে আমি একটা কাজ তো করবো নিশ্চিত, মানে আমি খাবো নিশ্চিত, এখন কোনটা খাবো, বার্গার খাবো নাকি ফল খাবো নাকি আমি আহ চিকেন খাবো না, মানে কি খাবো সেটা হচ্ছে চাপ খাবো না আমি কি খাবো সেটা বড় কথা, মানে কোন জিনিসটা খাবো, খাবো নিশ্চিত কিন্তু কোনটা খাবো, এটা হচ্ছে ক দীর্ঘ ইকার দিয়ে। তাহলে ক হ্রস্বইকার দীর্ঘ ইকার পার্থক্য এতটুকু। তাহলে আমরা এটা ভিডিওটা অফ করে এটা কয়েকবার করে মুখস্থ করে ফেলি। একদমই বলতে হবে I will eat, আমি খাবো, I won't আমি খাবো না, will I eat, আমি খাবো, ওন্ট I ইট, আমি খাবো না, what will I eat, আমি কি খাবো, what won't I eat, আমি কি খাবো না, একদমই বলতে হবে। মুখস্থ হয়ে গেলে এরপর এগুলো সব আবার করে মুখস্থ করে ফেলুন। এরপর হচ্ছে নতুন একটা পড়া দেখুন আমাদের। দেখুন, আশা করি পূর্বের পড়া মুখস্থ করে এরপর পরে অংশ দেখছেন, আগে কিন্তু দেখি না, ঠিক আছে? সাবধান, দেখা যাবে না কিন্তু, আগে মুখস্থ করে তারপরে পরে অংশ আসুন। দেখুন, টুমরোস প্ল্যান, আগামীকালের পরিকল্পনা। What will you do tomorrow, কেউ আমাকে প্রশ্ন করলো আগামীকাল আপনি কি করবেন? What will you do tomorrow, আগামীকাল কি করবেন? Please tell us in detail, আমাদেরকে একটু বিস্তারিত বলুন। ইংলিশে, ইংলিশ ইংলিশে আমাদেরকে বিস্তারিত বলুন আগামীকাল আপনি কি করবেন। আপনি বলবেন আমি সকাল চারটায় জাগ্রত হয়েছি, এরপর দোয়া পড়েছি, বিছানা গুছিয়েছি, ওয়াশরুমে গিয়েছি, দরজা খুলেছি, দাঁত ব্রাশ করেছি, ওযু করেছি, নামাজ পড়েছি, খেলেছি, স্কুলে গিয়েছি, খেলাধুলা করেছি, ঠিক আছে, অমুক তমুক করেছি, সব কিছু করে আবার সর্বশেষে রাত দশটায় at last I will sleep at ten P M, আমি সর্বশেষ রাত দশটায় ইনশাআল্লাহ ঘুমিয়ে যাবো। আগামীকাল কি কি করবেন সব বলবেন। এটা ইংলিশে কিভাবে বলা যায় ইনশাআল্লাহ দেখুন, আজকের পাঠটি পড়লেই আমরা ইংলিশে এটা বলতে পারবো। দেখুন, তাহলে এর আগে কিছু কয়েকটা ভার্ব আবার পড়ে নেই। ক্রিয়া অর্থাৎ ভার্ব অথবা ফিআল, আরবিতে ফিআল বলা হয়। ভার্বস অফ ডেইলি রুটিন, প্রাত্যহিক দিনের, প্রতিদিনের রুটিন। দেখুন, ভার্বস অফ ডেইলি রুটিন, প্রতিদিন রুটিন।
ওয়েক আপ, ওয়েক আপ জাগ্রত হওয়া, ওয়েক আপ জাগ্রত হওয়া। স্লিপ ঘুমানো, ওয়েক আপ জাগ্রত হওয়া, স্লিপ ঘুমানো। সেই দোয়া, সেই দোয়া দোয়া পড়া, সেই সেই মানে বলা, দোয়া দোয়া বলা মানে দোয়া পড়া। মেক বেড, মেক মানে তৈরি করা, আর বেড মানে বিছানা, মানে বেড, বেড যদি তৈরি করি আমি, বেড তৈরি করা মানে বিছানা তৈরি করলাম, বিছানা তৈরি করা মানে বিছানা গোছালাম। তো মেক বেড, মেক বেড বিছানা গোছানো। এন্টার প্রবেশ করা, এন্টার প্রবেশ করা। এক্সিট, এক্সিট বের হওয়া। আমরা কোনো গেটের মধ্যে বা কোনো শোরুমের মধ্যে বা কোনো জায়গায় দেখবো যে এক পাশে এন্টার লেখা আবার এক্সিট লেখা, তার মানে এন্টার প্রবেশ করুন এটা দিয়ে, এক্সিট আর বের হওয়া। এন্টার প্রবেশ করা, এক্সিট বের হওয়া। ব্রাশ, ব্রাশ করা, ব্রাশ, ব্রাশ করা। গার্গল, গার্গল, গার্গল কুলি করা, গার্গল কুলি করা। ওয়াশ ধৌত করা, ওয়াশ ধৌত করা। উইপ মোছা, ওয়াইফ মানে হচ্ছে স্ত্রী, আর উইপ মোছা, উইপ মোছা। আমরা হাত মুছি, পা মুছি, এগুলো মুছি না, গাম আমরা গামছা দিয়ে তোয়ালি দিয়ে মুছি, এগুলো। উইপ মোছা। এরপর দেখুন টেক অ্যাবলুশন, অ্যাবলুশন মানে অজু, টেক মানে নেয়া, টেক অ্যাবলুশন অজু নেয়া মানে অজু করা, টেক অ্যাবলুশন অজু করা। টেক শাওয়ার গোসল করা, টেক শাওয়ার গোসল করা, টেক শাওয়ার গোসল করা। টার্ন অন, টার্ন অন চালু করা। ওয়্যার, ওয়্যার পরিধান করা, ওয়্যার পরিধান করা। টেক অফ কাপড় খোলা, ড্রেস খুলি না আমরা স্কুল থেকে আসার পর ড্রেস ড্রেস খুলি বা বিশেষ স্কুল এলো। টেক অফ কাপড় খোলা, টেক অফ কাপড় খোলা। Turn on, turn on on করা মানে আমরা সুইচ অন করি না, সুইচটা জ্বালাই, লাইটের সুইচ অন করি, ফ্যানের সুইচ অন করি, এটা হচ্ছে টার্ন অন সুইচ অন করা বা চালু করা। টার্ন অফ বন্ধ করা, টার্ন অফ বন্ধ করা। পারফর্ম মানে আদায় করা, পারফর্ম সালা মানে নামাজ আদায় করা, পারফর্ম সালা নামাজ আদায় করা, পারফর্ম, পারফর্ম সালা নামাজ আদায় করা। প্রে মানে প্রার্থনা করা, অনেকেই প্রে বলতে নামাজ পড়া বোঝান, তবে পারফেক্ট হচ্ছে পারফর্ম সালাতে নামাজ পড়া, আর প্রে আল্লাহর কাছে দোয়া করা প্রার্থনা করা, সেটা হচ্ছে প্রে, প্রে প্রার্থনা করা। রিসাইট, রিসাইট তেলাওয়াত করা। মেমোরাইজ মুখস্থ করা, মেমোরাইজ মুখস্থ করা। জি, এরপর দেখুন গিভ সালাম, সালাম দেওয়া। গিভ সালাম, যাকে সালাম দিতে থাকে টু সিলা হবে, প্রেপোজিশন, ঠিক আছে। আরবিতে যেরকম সাল্লাম উসাল্লিমু আলাল মুআল্লিম, আমি শিক্ষকের উপর সালাম দেব, আলা সিলা হয়, ঠিক ইংলিশে এরকম I will give salam to the teacher বা টু my teacher, আমি আমার শিক্ষককে সালাম দিব, এখানে টু হবে। যাই হোক, এটা আমরা নিচে পড়বো। গিভ সালাম, সালাম দেওয়া। স্টাডি, স্টাডি এস এর পর টি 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 থাকবে, টি ঠ হবে না। স্টাডি অধ্যয়ন করা, ঠিক আছে।
স্টাডি অধ্যয়ন করা। সুইপ, সুইপ ঝাড়ু দেয়া। সুইপ ঝাড়ু দেয়া। ক্লিন পরিষ্কার করা। সুইপ ঝাড়ু দেয়া, ক্লিন পরিষ্কার করা। এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজ শরীর চর্চা করা। টেক প্রিপারেশন, প্রিপারেশন প্রস্তুতি। টেক প্রিপারেশন মানে প্রস্তুতি নেয়া। টেক প্রিপারেশন প্রস্তুতি নেয়া। এক্সারসাইজ শরীর চর্চা করা। টেক প্রিপারেশন প্রস্তুতি নেয়া। ফিনিশ শেষ করা। ফিনিশ শেষ করা। রিটার্ন, রিটার্ন ফিরে আসা। রিটার্ন ফিরে আসা। ফিনিশ শেষ করা। রিটার্ন ফিরে আসা। স্টার্ট, স্টার্ট শুরু করা। কমপ্লিট, কমপ্লিট সম্পন্ন করা। কমপ্লিট সম্পন্ন করা। স্টার্ট শুরু করা। কমপ্লিট সম্পন্ন করা। রিসাইট প্র্যাকটিস, প্র্যাকটিস অনুশীলন করা। প্র্যাকটিস অনুশীলন করা। রিভাইজ, রিভাইজ পুনরায় পড়া। প্লে খেলা। ওয়ার্ক, ওয়ার্ক কাজ করা। স্পিক, স্পিক কথা বলা। স্পিক কথা বলা। টেক রেস্ট, টেক রেস্ট বিশ্রাম নেওয়া। ওয়েট, ওয়েট অপেক্ষা করা। ওয়েট অপেক্ষা করা। চেঞ্জ, চেঞ্জ পরিবর্তন করা। Go out, go out, go out বাহিরে যাওয়া। ওয়ান্ডার, ওয়ান্ডার ঘুরে বেড়ানো। গো আউট বাহিরে যাওয়া, ওয়ান্ডার ঘুরে বেড়ানো। জি, আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, শুনে নেন। প্র্যাকটিস অনুশীলন করা, রিভাইজ পুনরায় পড়া, প্লে খেলা, ওয়ার্ক কাজ করা, স্পিক কথা বলা, টেক রেস্ট বিশ্রাম নেওয়া, ওয়েট অপেক্ষা করা, চেঞ্জ পরিবর্তন করা, গো আউট বাহিরে যাওয়া, ওয়ান্ডার ঘুরে বেড়ানো। ঠিক আছে? আহ তাহলে এগুলো প্রত্যেকটা ভালো করে মুখস্থ করে নেবেন। এগুলো ভিডিও অফ করে পড়ে নেন এবং কোনোটা যদি কনফিউশন থাকে তাহলে হচ্ছে পিছন থেকে দেখে নেন। জি, এখান থেকে পড়েন কতক্ষণ, এরপর হচ্ছে এগুলো কতক্ষণ পড়ে নেন। যদি পড়া হয়ে যায়, মুখস্থ হয়ে যায়, এরপর হচ্ছে নিচে অংশে যান। আগে কিন্তু নিচের অংশে যায় না, নিচের অংশে যান। মুখস্থ হয়ে গেলে দেখুন টুমরোস প্ল্যান। কেউ আমাদেরকে জিজ্ঞেস করলো, "What will you do tomorrow? Please tell us in detail." আগামীকাল কি করবেন আমাদেরকে বিস্তারিত বলুন। আমরা কি কি বলতে পারি দেখুন। I will wake up, wake up মানে জাগ্রত, আগে পড়েছি। I will wake up at four A M বা এট ফাইভ এ এম, যেটা যখন জাগ্রত হন সেটা বলবেন। I will wake up at four A M. আমরা সকাল চারটায় জাগ্রত হব। চারটায়, সাড়ে চারটায়, সোয়া চারটায় জাগ্রত হলে কি কখন কি বলতে হয় এটা আমরা সামনে ইনশাআল্লাহ সব বিস্তারিত বলবো। আপাতত এটা দেখুন। I will wake up at four A M. আমি সকাল চারটায় জাগ্রত হব। দেন এরপর I will say দোয়া, আমি দোয়া করবো।
Then I will make my bed. Make my bed, এরপর আমি আমার বিছানা গোছাবো। Then I will make my bed, এরপর আমি আমার বিছানা গোছাবো। Then I will go to the washroom, এরপর আমি ওয়াশরুমে যাব। যে যেদিকে যায় সেদিকে কি টু যেগুলো, যখন আরবিতে ইলা যুক্ত হয়, আযহাবু ইলাল মাদ্রাসা, ঠিক আছে, আযহাবু ইলা বাইতুল খলা, আমি বাইতুল খলায় যাব, কিংবা আযহাবু মাদ্রাসায় যাব। এই যে ইলা যুক্ত হচ্ছে, ঠিক আরবিতেও এখানে কি হয়, আরবিতেও হচ্ছে আপনার টু যুক্ত করতে হবে যেদিকে যায়। I will go to the mosque. Mosque মানে মসজিদ, আরবিতে মসজিদ বলে, বাংলায় মসজিদ বলে, ইংলিশে মস্ক বলা হয়, মস্ক। তারপর দেখুন, then I will open the door. Door মানে দরজা, আমি দরজা খুলবো। Then I will brush my teeth, এরপর আমি আমার দাঁত ব্রাশ করব, ঠিক আছে। Then I will start my ablution, এরপর আমি অজু শুরু করব। ফার্স্টলি মানে প্রথমত, firstly I will wash my hands. Hands মানে দুই হাত, প্রথমত আমি আমার দুই হাত ধুবো। Secondly I will wash my face, এরপর আমি আমার মুখ ধৌত করব। Thirdly I will wash my legs, এরপর আমি আমার পা ধৌত করব। Then I will complete my ablution, এরপর আমি আমার অজু শেষ করে ফেলব। অথবা দাস মানে এভাবে, thus I will complete my ablution, এভাবে আমি আমার অজু শেষ করে ফেলব। Then I will wipe my face, অজু শেষ করার পরে কি করবো, অবশ্যই গামছা বা টাওয়েল দিয়ে আমি আমার টিস্যু দিয়ে আমি আমার মুখটা মুছবো। Then I will wipe my face, আমি আমার মুখ মুছবো। Then I will wipe my hands, এরপর আমি আমার হাত মুছবো। Then I will wipe my legs, এরপর আমি আমার পা মুছবো, ঠিক আছে। এরপর দেখুন লেগস হ্যান্ডস কেন বলেছি, কারণ দুই হাত দুই পা, জি। এরপর then I will enter my room, এখানে অনেক দেন এসে দেন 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 এসেছে, এরপর নেক্সট নেক্সট এসেছে, তারপর হচ্ছে আফটার আফটার এসেছে, টু আর টু আর এসেছে। এগুলো হচ্ছে প্রথমে প্র্যাকটিস করানোর জন্য এসেছে। এরপর আমরা একসাথে যেগুলো আসে এক এক সময় একটা ইউজ করবো, সেটা আমরা পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন যে then I will wear my dress, এরপর আমি আমার পোশাক পরবো, জুব্বা বা পাঞ্জাবি টুপি পরবো। Then I will wear my cap, আমি টুপি পরবো। Then I will wear my shoes, মোজা আমার জুতাগুলো পরবো। Then I will go to the mosque, মসজিদে যাব। Then I will enter the mosque, আমি মসজিদে প্রবেশ করব। Then I will pray Fajr Salah, এখানে প্রে আছে, পারফর্ম বলবেন, perfect. Then I will perform Fajr Salah, এরপর আমি ফজরের নামাজ আদায় করব। Then I will pray to Allah, এরপর আল্লাহর কাছে আমি দোয়া করব। Then I will return to then I will return to my home, এরপর আমি আমার বাড়ি ফিরে আসবো। Then I will recite the Holy Quran. Recite the Holy Quran মানে কোরআন তেলাওয়াত করা, আমি কোরআন তেলাওয়াত করবো। আবার রিসাইট বলতে আবৃত্তি করা যায়, recite I will recite a poem, আমি একটা কবিতা আবৃত্তি করবো, এটাও বোঝায়।
Then I will walk some time, এরপর আমি কিছুক্ষণ হাঁটবো। Then I will run some time, কিছু সময় দৌড়াবো। Then I will exercise some time, কিছু সময় আমি শরীর চর্চা করবো। Then I will have breakfast, এরপর আমি সকালে খাবার খাবো। হ্যাভ এর বিভিন্ন অর্থ আছে, যেরকম I have a pen, ঠিক আছে, আমার একটা কলম আছে। I am I I have been gone to Chittagong, ঠিক আছে। আহ এরপর হচ্ছে ধরেন হ্যাভ মানে মালিকানা আসা, যেটা বললাম। আবার হ্যাভ মানে খাওয়া বোঝায়, যেরকম I I will have breakfast, আমি সকালে খাবার খাবো, ঠিক আছে। হ্যাভ এর বিভিন্ন অর্থ আছে, আমরা পড়বো ইনশাআল্লাহ। হ্যাভ মানে দেখুন যে তাহলে আমরা বলতে পারি সকালে খাবার খেয়েছি, সকালে খাবার খাবো, I will take breakfast, সকালে খাবার গ্রহণ করবো, অথবা I will have breakfast, এটা বলতে পারি। দেখুন এরপর I will take preparation for my class, এরপর আমি ক্লাসের প্রস্তুতি নেব। I will wait for the bus, আমি বাসের অপেক্ষা করব। Then I next I will go to my madrasa, এরপর আমি মাদ্রাসায় যাব। Then next I will give salam to my teacher, এরপর আমি শিক্ষককে সালাম দিব। Then I will put my bag on the table, এরপর আমি টেবিলে আমার ব্যাগটা রাখবো। Put my bag, put মানে রাখা, bag bag on the table, টেবিলে, টেবিলে আমার ব্যাগটা রাখবো। একদম সহজ লাগছে, কিন্তু সহজ না, কারো কাছে কঠিন মনে হলেও শুধুমাত্র একবার এই অংশটুকু পড়ে ফেলুন, দেখুন একদম সহজ হবে, একদমই সহজ, কোনো কঠিন নেই। ঠিক আছে, আমরা আরেকটু পড়ি, একদমই সহজ এগুলো, আরেকটু পড়ি আমরা। জি দেখুন, Next I will start my class, এরপর আমি ক্লাস শুরু করব। Firstly I will learn Arabic, প্রথমত আমি আরবি শিখবো। Then secondly I will learn English, এরপর ইংলিশ শিখবো। Thirdly I will learn Bangla, এরপর বাংলা শিখবো। At last সর্বশেষে I will learn math, সর্বশেষে আমি ম্যাথ পড়বো, গণিত পড়বো। Next I will finish my class, এভাবে আমি ক্লাসটি শেষ করে দেবো, ক্লাস শেষ হবে। Next I will come back to my home, বাড়ি ফিরে আসবো। Next I will give salam to my mother, বাড়ি এসে মাকে সালাম দিব। নেক্সট এরপর I will take off my shoes, আমি আমার জুতা খুলবো। Next I will change my dress, আমি আমার পোশাক জামা পরিবর্তন করব। Next I will take shower, এরপর গোসল করে নিব। Next I will perform Zuhr Salah, এরপর জোহর নামাজ আদায় করব। Next I will have lunch, এই যে have lunch, আমি দুপুরে খাবার খাবো, অথবা I will take lunch. এরপর next I will take rest some time, আমি কিছু সময় কি করব, রেস্ট নিব খাওয়ার পরে, খাওয়ার পর দুপুরে খাবার গ্রহণের পর কিছু সময় শুয়ে থাকা, এটা হচ্ছে সুন্নত। এটাকে it's called কাইলুল্লাহ in Arabic language, এটা আরবিতে কাইলুল্লাহ বলা হয় এটা, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতেন, এবং এখানে অনেক সওয়াবের কথা বলা হয়েছে, ঠিক আছে। এর জন্য আমরা দুপুরে খাওয়ার পর অল্প কিছু সময়ের জন্য, সেটা পাঁচ মিনিট হোক, দুই মিনিট হোক, এক মিনিট হোক বা আধা ঘন্টা হোক, আমরা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে? তারপর দেখুন যে next I will perform Asr Salah, আসর নামাজ পড়বো। Next I will go outside, বাইরে যাব। I will wander, ঘোরাফেরা করবো। I will go to the field, মাঠে যাব। I will play some time, সময় খেলবো। I will play, firstly I will play football, প্রথমত ফুটবল খেলবো। Secondly I will play cricket, এরপর ক্রিকেট খেলবো। Thirdly I will play badminton, এরপর আমি ব্যাডমিন্টন খেলবো। ঠিক আছে? এরপর দেখুন, I perform Maghrib Salah, মাগরিব নামাজ আদায় করবো। Then I will return to my home, এরপর বাড়ি এসে পড়বো। Then I will enter my study room, আমি আমার পড়ার রুমে প্রবেশ করবো। Then I will turn on light, turn on, এই যে টার্ন অন লাইট জ্বালানো, turn on the light, light জ্বালাবো। Then I will sweep my study room, রুমে আমি ঝাড়ু দিব। Then I will clean my study room, পরিষ্কার করবো। Then I will study long time, লম্বা সময় পড়বো। এরপর দেখুন, first I will read my books, প্রথমে আমি বই পড়বো। Secondly I will memorize my lessons, আমি আমার পাঠগুলো মুখস্থ করে নিব যেগুলো পড়া দিয়েছেন ওস্তাদ। Thirdly I will revise my previous lesson, আমি আমার পূর্বের পাঠগুলো পড়বো। ঠিক আছে? এরপর দেখুন যে after that I will practice my handwriting, এরপর আমি হচ্ছে আমার হাতের লেখা অনুশীলন করব। After that I will finish my homework, আমি আমার বাড়ির কাজটি শেষ করে নিব, হোমওয়ার্ক শেষ করব। After that I will have dinner, এরপর আমি রাতের খাবার খাবো। আফটার that, এই যে আফটার that, next, দেন সবগুলো মানে হচ্ছে এরপর, এরপর, এরপর। ঠিক আছে? After that I will perform Isha Salah, এরপর আমি ঈশা নামাজ পড়বো। After that I will say dua, এরপর দোয়া করবো। আফটার that, এরপর I will turn off the light, light off করব। অ্যাট লাস্ট, সর্বশেষে I will sleep at ten P M, আমি রাত দশটায় ঘুমিয়ে যাব। ঠিক আছে? তাহলে সুন্দর সারাদিনের কাজকর্ম কিন্তু বলা হয়েছে এবং একদমই সহজ। আপনার কাছে হয়তো কঠিন লাগছে, কিন্তু আপনি পড়ে ফেলুন সাহস করে। প্রথমে ভার্বগুলো পড়ুন এবং এরপর কয়েকটা পড়ে ফেলুন এবং অথবা ভিডিওটা দুই একবার দেখুন, একদমই সহজ লাগবে আপনার কাছে। কোনো চিন্তিত হওয়ার কারণ নেই, কঠিন না, একদমই সহজ। ঠিক আছে? তাহলে আহ এরপর দেখুন একটা জিনিস দেখেন যে এখানে ট্রান্সলেশন টেস্ট আছে, ট্রান্সলেশন টেস্ট ওয়ান ইংরেজি থেকে বাংলা এবং ট্রান্সলেশন টু, এখানে দেখুন বাংলা থেকে ইংরেজি। এইটা হচ্ছে আমি নেক্সট ক্লাসে, আগামী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের এগুলো লিখতে দিব এবং পড়তে দিব, জিজ্ঞেস করব। এর আগে আজকে ইনশাল্লাহ এগুলো পড়ুন। এগুলো হচ্ছে টুমরোজ প্ল্যান, এটা পুরোটা মুখস্থ করে ফেলেন। ভার্বগুলো পুরোটা রিভাইজ করবেন, আগে যা পড়েছেন এই অ্যালফাবেট এবং প্রোনাউন, ভার্ব, সবগুলো ভার্ব রিভাইজ করে ফেলবেন। এরপর হচ্ছে এই পুরোটা মুখস্থ করে ফেলবেন, টুমরোজ প্ল্যান। আগামীকাল কি কি করবেন সবগুলো বলতে হবে, এটা আমি জিজ্ঞেস করবো ইনশাল্লাহ। লাইভ ক্লাসে আপনাদেরকে জিজ্ঞেস করবো, লাইভ ক্লাসে সবগুলো জিজ্ঞেস করব।
সবগুলো আনসার করতে হবে, সবগুলো, কোনোটাই বাদ দেওয়া যাবে না। মানে সারা দিন কি করেছেন সব বলতে হবে। যদি না বলতে পারেন অন্তত মুখস্থ করে ফেলবেন, তাও বলতে হবে। এটার ফায়দা আপনি যদি একটু কষ্ট করে পড়েন, আপনি কি পরিমাণ যে ফায়দা পাবেন বলার বাইরে। ঠিক আছে, আপনি চেষ্টা করুন, যদি না হয় সেটা তাও বলা মানে ঘাবড়ে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। চেষ্টা করলে কয়েকটা ক্লাস হয়তো কষ্ট হবে, এরপর আপনি একদমই সহজে বলতে পারবেন সবকিছু। ঠিক আছে, অবহেলা নেই, কোনো প্রকার অবহেলা করার সুযোগ নেই। এগুলো খুব ভালো করে পড়ে ফেলুন, যাতে করে আমরা ক্লাসটা আরও ইফেক্টিভ করতে পারি, লাইভ ক্লাসটা আরও প্রাণবন্ত হয়। ঠিক আছে, এর জন্য সজীব হয়, এই চেষ্টা আপনাদের রাখতে হবে। কোনো প্রশ্ন থাকলে, কোনো ডাউট কনফিউশন থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে আনসার করার চেষ্টা করব, সাপোর্ট সবসময় দিব। ঠিক আছে, আর এটা লেকচার শিট তো পেয়ে যাবেন, সেখান থেকে পড়ে নেবেন। আহ, যে কোনো সময় যে কোনো প্রশ্ন আমাদেরকে করে যাবেন। আর হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করবেন, শেখার সাথে থাকবেন, চেষ্টা অব্যাহত রাখবেন, যাতে করে আমাদের এই কোর্সটি সফল হয়, আমাদের সময় এবং আমাদের পয়সা সব যেন সার্থক হয়। ঠিক আছে, নেভার স্টপ লার্নিং, শেখার সাথে থাকুন, সুস্থ থাকুন। আহ, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও আমানের সাথে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।